নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে যে ভিডিওটি নিয়ে এলাম খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ ধনতেরাস যেহেতু এসে গেছে, আপনারা অনেকেই কেনাকাটা করবেন, কিন্তু আপনার জন্মরাশিটি কি আপনি জানেন? আপনার জন্মরাশি অনুযায়ী যদি কেনাকাটা করতে পারেন তার সুফল কিন্তু অনেকটাই বাড়বে। তাই আজকের ভিডিওটি একদম স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিও আমরা আপনার জন্মরাশি অনুযায়ী কোন কোন জিনিসগুলো কিনবেন, আপনার জন্মরাশি অনুযায়ী কোন জিনিসগুলো কেনা শুভ, আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমেই বলবো, ধনতেরাস কিন্তু এসে গেল 18ই অক্টোবর 2025। ধনতেরাস কিন্তু এবারে শনিবার পড়েছে। আর এই দিনটা সকলের পক্ষেই সোনা বা রূপো কেনা সম্ভব হবে না, এটা সত্য কথা। তো এক্ষেত্রে আপনারা অনেক কিছু জিনিস কিনতেই পারেন। জিনিস কেনার ঝোঁক কিন্তু প্রত্যেকেরই আছে, তবে যাই কেনুন না কেন কেনার আগে আপনার রাশি কি সেটা পারমিট করছে সেটা অবশ্যই একবার জেনে নেওয়ার চেষ্টা করবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে দেখুন, আপনারা বুঝতে পারবেন। 18ই অক্টোবর 2025 শনিবার ধনতেরাস। আর ধনতেরাস হচ্ছে ধন সম্পদের উৎসব। ধন শব্দের অর্থ জানেন? ধন সম্পত্তি। তেরাস শব্দের অর্থ হচ্ছে উৎপত্তি, হয়েছে ত্রয়োদশী তিথি থেকে। ত্রয়োদশী তিথিতে পালিত উৎসব ধনতেরাস নামেই পরিচিতি পেয়েছে। কথিত আছে যে এই দিনটা হচ্ছে মা লক্ষ্মীর জন্মতিথি। এই দিন দেবীর আরাধনা করলে বিশেষ ফলপ্রাপ্তি ঘটে। মা লক্ষ্মীকে খুশি করা হয়। অর্থভাগ্য উন্নত করার উদ্দেশ্যে এই ধনতেরাসের দিন নানা জিনিস কেনার চল আছে। বহু মানুষই সারা বছর ধরে টাকা জমান, ধনতেরাসের দিন একটু সোনা কিনবেন, একটু রূপোর গয়না কিনবেন, কিন্তু সকলের পক্ষে সেই সোনা বা রূপো কেনা কখনোই সম্ভব নয়, বিশেষ করে আজকের দুনিয়ায়, আজকের দিনে দাঁড়িয়ে। তাই অন্যান্য নানা জিনিস কেনার প্রতিও ঝোঁক আপনার থাকতেই পারে। যাই কেনুন না কেন, কেনার আগে আপনার রাশিটা দেখে নিয়ে, মিলিয়ে নিয়ে কী জিনিস কেনা শুভ সেটা অবশ্যই করতে পারেন। এক, মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকারা এই দিন রূপো বা তামার কিছু কেনার চেষ্টা করুন, সেটা অত্যন্ত ভালো হবে। বৃষ রাশি, রূপোর যে কোনো মুদ্রা আপনি কিনুন, সেটা ভালো হবে। মিথুন রাশি, সোনা বা ব্রোঞ্জের তৈরি যে কোনো জিনিস কিনতে পারেন। কর্কট রাশি, রূপোর শ্রীযন্ত্র বা মুদ্রা অবশ্যই কিনতে পারেন। সিংহ রাশি, সোনার গয়না, তামার পাত্র বা মুদ্রা কিনতে পারেন। কন্যা রাশি, সোনা বা পিতলের পাত্র কিনুন। তুলা রাশি, রূপোর যে কোনো গয়না বা অন্যান্য জিনিস, এছাড়া বৈদ্যুতিন কোনো যন্ত্রপাতি, রান্নাঘরের জিনিস এগুলো কিনতে পারেন। বৃশ্চিক রাশি, স্থাবর বা অস্থাবর সম্পত্তি, রূপো বা সোনার গয়না, মাটির পাত্র অথবা তামার পাত্র এগুলো কিনতে পারেন। ধনুরাশি, যানবাহন, পিতল, সোনার তৈরি জিনিস এগুলো কিনতে পারেন। মকর রাশি, বৈদ্যুতিন কোনো জিনিস কিনুন, নীল সাদা রঙের যে কোনো বস্তু, ঝাঁটা, গোমতী চক্র এগুলো কিনতে পারেন। কুম্ভ রাশি, লক্ষ্মী গণেশের ছবি নকশা করার উপর তৈরি পাত্র বা মুদ্রা, সাদা রঙের যে কোনো জিনিস কিনতে পারেন। মীন রাশি, গৃহস্থালির যন্ত্রপাতি, বৈদ্যুতিন যন্ত্র, পিতলের বাসন ও সোনার গয়না এগুলো কিনতে পারেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এলাম, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের জানালাম যে আপনার জন্মরাশি অনুযায়ী আপনারা অবশ্যই কিছু জিনিস ক্রয় করতে পারেন, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি ক্রয় করতে পারেন সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।